আজ আন্তর্জাতিক যোগ দিবস, দেশ জুড়ে পালিত হচ্ছে এই দিনটি। অন্যান্য রাজ্যের মতো বাংলাও অংশ নিয়েছে এই যোগ দিবসে। শহরের প্রাণকেন্দ্রে আন্তর্জাতিক যোগ দিবস পালন করলেন BJP নেতা দিলীপ ঘোষ। ইকো পার্কে BJP কর্মী সমর্থক এবং প্রাতঃ ভ্রমণকারীদের নিয়ে যোগাসন করলেন দিলীপ ঘোষ। আন্তর্জাতিক যোগ দিবস পালন করার পর সাংবাদিকদের মুখোমুখি হন দিলীপ ঘোষ। তিনি বলেন,
আজকে আন্তর্জাতিক যোগ দিবসে সারা বিশ্বব্যাপী যে ভারতীয় জীবন পদ্ধতিতে যোগের একটা বিশেষ জায়গা আছে সেটা লোকেরা অনুভব করেছেন। জল, স্থল, অন্তরিক্ষ সব জায়গায় যোগের অভ্যাস হচ্ছে। সমস্ত দেশ, ধর্ম, জাতি নির্বিশেষে যোগের অভ্যাস হচ্ছে। প্রধানমন্ত্রীর বিশেষ প্রচেষ্টায় বিশ্ব জুড়ে ইউএনও 21 জুনকে যোগ দিবস হিসেবে ঘোষণা করেছে। আমাদের দেশের প্রাচীন জীবন পদ্ধতির ঋষিমুনিদের সময় থেকে বর্ধমান সাধু সন্ত এবং সমাজ সংস্কারকরা যেভাবে চেষ্টা করে যোগকে প্রসারিত করেছেন, মানুষের জীবনের অঙ্গ বানিয়েছেন, এটা আমাদের কাছে খুব গর্বের। এবং বর্তমান আধুনিক জীবনের যে জটিলতা, তার থেকে বাঁচার জন্য, সুস্থ থাকার জন্য, বেরিয়ে আসার জন্য যোগ একটা বড় মাধ্যম। আমি সবাইকে যোগাভ্যাসের জন্য আর আবেদন করব। প্রজন্ম তো সবচেয়ে বেশি জটিলতায় আছে, তারা নিজের জীবনকে ঠিক করার জন্য যোগাভ্যাস করুন, আগামী প্রজন্মকেও তৈরি করুন, যোগকে জীবনের অঙ্গ বানান, তাহলে জীবন সুস্থ, সবল, সাবলীল থাকবে।
এদিকে দীঘায় আন্তর্জাতিক যোগ দিবস পালন করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন দিঘার সৈকতে যোগ ব্যায়াম করতে দেখা গেল শুভেন্দু অধিকারীকে। খোলা বাতাসে শুভেন্দু অধিকারীর সেই যোগ দিবস পালনের ছবি প্রকাশ্যে এসেছে। এদিন দিঘার সৈকতে শুভেন্দু অধিকারীর সঙ্গে আরো অনেককেই এই যোগ দিবসে অংশ নিতে দেখা গিয়েছে।
এই যোগা দিবসকে গোটা পৃথিবী ফলো করছে এবং আজকে 200-র বেশি দেশে পার্টিসিপেশন হচ্ছে এবং আজকে নতুন নয়, কয়েক বছর ধরে হচ্ছে। এর ফলে শরীরের গঠন, মনের বিকাশ এবং প্রথাগত যে ওষুধপত্রের ব্যবহার, যার পার্শ্ব প্রতিক্রিয়া সবসময় থাকে, সেখান থেকে মানব সমাজ অনেকটা দূরে থাকতে পারছে। সবাই আজকে স্বাস্থ্য সচেতন হয়েছে বলে দেশের গড় আয়ু 80-85 বছর হয়ে গেছে। অতএব যোগাকে গোটা পৃথিবী গ্রহণ করেছে এবং সকলের উচিত আজকের দিনটা অবজার্ভ করা। সবাই কম বেশি করেন, যে যার মতো করে করেন। যোগা বলুন, ফিজিক্যাল এক্সারসাইজ বলুন, কেউ না কেউ কিছু করেন, কেউ সুইমিং, কেউ সাইক্লিং, কেউ ওয়াকিং।
আমরা যেমন সুযোগ পেলে ওয়াক করি বেশি।
আন্তর্জাতিক যোগ দিবস পালন করলেন রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য।
চাই এই যোগের প্রতি মানুষের আগ্রহ বাড়ুক, আর শুধু একটা বিশেষ দিনে নয়, আন্তর্জাতিক যোগ দিবসে নয়, মানুষ এটা অভ্যাসে পরিণত করুক। দৈনন্দিন প্রাত্যহিক কাজকর্মের সঙ্গে সঙ্গে যদি যোগা করেন তাহলে নিজে সুস্থ থাকবেন, তার পরিবারকেও যদি উৎসাহিত করতে পারেন, সবাই মিলে যদি যোগ করতে পারেন, পরিবার পরিজন সবাইকে নিয়ে করলে স্বাভাবিকভাবেই শুধু দেহ মনের বিকাশ হবে এটা নয়, দেশের মধ্যে সমাজের মধ্যে একটা নির্দিষ্ট আধ্যাত্মিক ভাবাবেগের দিকে, প্রাচীন ভারতবর্ষের ঐতিহ্য দিকে মানুষ এগোবে। সবাই ত্যাগের মধ্যে দিয়ে ভোগ করার যে শিক্ষা, এই দেশ যুগ যুগ ধরে যে মানুষকে শিখিয়েছে, এই বহমানতার অঙ্গ হিসেবেই আজকে এই যোগ দিবস। এবং আবার প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। তিনি আজ জম্মু কাশ্মীরে যোগায় অংশগ্রহণ করছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে তার উদ্যোগে আজকে গোটা পৃথিবীর মানুষ আজকের দিনটি পালিত হচ্ছে। এটা নিঃসন্দেহে ভারতবর্ষের জন্য, ভারতবাসীদের কাছে একটা গর্বের দিন।
প্রতি বছরই 21শে জুন পালিত হয় বিশ্ব যোগ দিবস। 2014 সালে এই যোগ দিবসের দিন ঘোষণা করে রাষ্ট্রপুঞ্জ। বর্তমানে চূড়ান্ত কর্মব্যস্ততার যুগে শরীরকে সুস্থ রাখার জন্য যোগাভ্যাসের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। আর তাই এই বছর 180টি দেশে পালিত হচ্ছে যোগ দিবস। 2015 সাল থেকে অনুষ্ঠিত হয় যোগ দিবস। এবছর শ্রীনগর থেকে দেশ ও বিশ্বকে যোগ দিবসের বার্তা দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন শ্রীনগরের শের-ই কাশ্মীর ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে যোগ দিবস কর্মসূচিতে অংশ নেন নরেন্দ্র মোদীও। Bureau report, Oneindia Bangla.